১৬ মাস আগে পৌরসভায় উন্নীত হলেও এখনও কাঙ্ক্ষিত নাগরিক সেবা পাচ্ছে না বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার প্রাচীনতম ব্যবসা কেন্দ্র তালোড়ার মানুষ। ১০ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে talora বন্দরকে পৌরসভা ঘোষণা করা হলেও প্রয়োজনীয় অর্থ বরাদ্দের অভাবে তেমন একটা উন্নয়ন হয়নি পৌর এলাকার। বগুড়া ব্যুরো প্রধান চপল সাহার রিপোর্ট।
প্রায় 200 বছরের প্রাচীন এই বন্দরটিতে 17টি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি, 2টি অটো রাইস মিল সহ 1.5 শতাধিক কলকারখানা রয়েছে। আছে ব্যাংক, বিমা সহ নানা সরকারি দপ্তরও। পৌরসভা ঘোষণা করার পর এলাকার উন্নয়ন নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে ভিন্ন মত। তবে তারা নতুন এই পৌরসভাকে নিয়ে আশাবাদী।
যে পৌরসভা এলাকায় যে একটা পৌর বিদ্যুৎ থাকবে সেটা এখন পর্যন্ত আমরা চোখ দেখিনি। এখানে এখনো আমরা আগের অন্ধকার যুগেই আছি।
আগের চেয়ে একটু ভালো হচ্ছে। যেমন আমাদের এখানে এই সাইড দিয়ে ড্রেন হয়নি, ওখানে ড্রেন হচ্ছে ওই রোডে।
ব্যবসায়ীদের একটি মহল চান তালোড়াকে উপজেলায় রূপান্তরিত করা হোক।
উপজেলা হলে সবকিছু অফিস এখানে হবে, আমাদেরকে দুপচাঁচিয়া যেতে হবে না, বগুড়া যেতে হবে না।
রাজনৈতিক মতভেদ থাকলেও এখানকার রাজনীতিবিদরা মনে করেন প্রশাসক নয়, নির্বাচিত মেয়র এবং কাউন্সিলররাই পৌরসভার কার্যক্রম চালাক।
এই নির্বাচনটা দিলে আমরা সবাই একসাথে সেই নির্বাচিত ব্যক্তির দ্বারা আমরা অনেক কিছু কাজ করব এবং কাজ করতে পারবো।
পৌরসভার অতিরিক্ত প্রশাসক জানান, 40,000 জনবসতি নিয়ে গঠিত এই পৌরসভা নির্বাচন আগামী মার্চ মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে।
যে গ্রামে যেখানে যতটুকু কাজ ততটুকু আমরা চেষ্টা করতেছি। আমরা পিডিবির সাথে একটা কথা আবেদন করছি, তারা এই লাইনগুলো পাঁচ তারে উন্নীত করার জন্য কাজ করতেছে।
Chapal Saha, ATN news, Talora.